আপনি কি দিনে আট থেকে দশ বারের বেশি প্রস্রাব যাচ্ছেন? রাতে ঘুম ভেঙে বারবার টয়লেট যেতে হচ্ছে? তাহলে সাবধান। অনেকে এটাকে স্বাভাবিক মনে করেন, কিন্তু আপনি কি জানেন এই লক্ষণটি শরীরে গুরুতর রোগে ইঙ্গিত হতে পারে? ডায়াবেটিস, ইউরিন ইনফেকশন, কিডনির সমস্যা, সব কিছু প্রথম সংকেত হতে পারে এই বারবার প্রস্রাব। আজকের এই ভিডিওতে আমরা কুইজের মাধ্যমে জানব কোন রোগ হলে অতিরিক্ত প্রস্রাব হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ প্রশ্নটাই আপনার জীবন বাঁচাতে পারে। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, কোন পানীয় খেলে বারবার প্রস্রাব হয়? অপশন এ দুধ, অপশন বি নারকেল জল, অপশন সি কফি, নাকি ডি আপেলের জুস? সঠিক উত্তরটি হলো সি কফি। কফিতে থাকা ক্যাফেন কিডনিকে বেশি প্রস্রাব তৈরি করতে বাধ্য করে। দুই নাম্বার কোশ্চেন, কোন খাবার বেশি খেলে বারবার পায়খানা যেতে হয়? অপশন এ ভাত, option B oats, option C ঝাল খাবার, নাকি ডি রুটি? সঠিক উত্তরটি হলো সি ঝাল খাবার। অতিরিক্ত ঝাল খাবার অন্ত্রকে উত্তেজিত করে, ফলে বারবার পায়খানা লাগে। তিন নাম্বার কোশ্চেন, কোন ফল বেশি খেলে ডায়রিয়ার মতো সমস্যা দেখা দেয়? অপশন এ কলা, অপশন বি পেঁপে, অপশন সি আপেল, নাকি ডি ডালিম? সঠিক উত্তরটি হলো বি পেঁপে। পেঁপেতে থাকা এনজাইম হজম দ্রুত করে এবং অতিরিক্ত খেলে লুজ মোশন হয়। চার নাম্বার কোশ্চেন, কোন খাবার বেশি খেলে প্রস্রাবের চাপ বাড়ে? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি প্রোটিন জাতীয় খাবার, নাকি ডি ফ্যাট জাতীয় খাবার? সঠিক উত্তরটি হলো এ লবণ। অতিরিক্ত লবণ শরীর থেকে বের করতে কিডনি বেশি জল ব্যবহার করে। পাঁচ নাম্বার কোশ্চেন, প্রস্রাবের জ্বালা কমাতে কোন খাবার সবচেয়ে উপকারী? অপশন এ দুধ, option B coffee, option C ডাবের জল, নাকি ডি কোল্ড ড্রিঙ্ক? সঠিক উত্তরটি হলো সি ডাবের জল। ডাবের জল শরীর হাইড্রেট রাখে ও ইউরিন ইনফেকশন কমিয়ে জ্বালাভাব দূর করে। ছয় নাম্বার কোশ্চেন, শরীরে কোন রোগ হলে অতিরিক্ত প্রস্রাব যেতে হয়? অপশন এ জ্বর, option B diabetes, option C রক্তস্বল্পতা, নাকি ডি গ্যাস?
সঠিক উত্তরটি হলো বি ডায়াবেটিস। ডায়াবেটিসে রক্তের শর্করা বেড়ে যাওয়ায় শরীর বেশি প্রস্রাবের মাধ্যমে সুগার বের করে দেয়।